আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তবে চলে আসছি আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমি হসপিটালে গিয়েছিলাম, এটা 2 দিন আগের ভিডিও, তো ভাবলাম একটু শেয়ার করি বন্ধুদের মাঝে। তো দেখেন কাউন্টারে কিন্তু অনেক ভিড়, তো সেজন্য আমি এখানে বসে আছি। আর এখনও ডাক্তার আসে নাই, ডাক্তারের জন্য ওয়েট করতেছি। আর এটা বাসার যাওয়ার সময় হসপিটালের পাশে একটু ভিডিও করলাম। গাছগুলা খুব ভালো লাগতেছে, কি সুন্দর গাছের মধ্যে ফুল ফুটে আছে। এই যে এই গাছটা কিন্তু আমাদের বাংলাদেশে আছে, এই পাতাটা কিন্তু অনেক তিতো লাগে, তো এটা দেখলে খুব বাংলাদেশের কথা মনে পড়ে গেল, তো ভাবলাম। আর এই জায়গাটা একটু সুন্দর, তো একটু ভিডিও করে নিলাম। আর মেয়েরাও এখানে এসে একটু আনন্দ করতেছে, জায়গাটা দেখে ফুলগুলা ছিঁড়তেছে। আর এটা হচ্ছে hospital, যে পাশের বিল্ডিংটা ওইটা hospital. তো এখানে কিন্তু আশেপাশে অনেক পাকিস্তানি মুরগি, তারপর হচ্ছে খরগোশ, অনেক কিছুই পাওয়া যায় বন্ধুরা। তো এই তো বন্ধুরা, তো ভাবলাম বন্ধুদের মাঝে একটু শেয়ার করি জায়গাটা। আর আমি পাতাগুলো ছিঁড়ে নিচ্ছি, কারণ আমার একটু কাজ আছে সেই কারণে। আর কিন্তু রৌদ্র নাই, তারপরও গরম লাগতেছে, তো একটু ভিডিও করে চলে আসলাম বাসায়। তো এইগুলা কি সুন্দর ধনিয়া পাতার মতো, কিন্তু এক ধরনের ফুল। তো আমার মেয়েগুলো এখান থেকে দুইটা ফুল ছিঁড়ে ফেলছে, আর তো আমি মানা করেছি তাই সেজন্য ওরা এগুলা ফেলে দিয়ে চলে গেছিলো ভয়ে। তো এখানে অনেক ধরনের দুই ধরনের মাছ আছে, আপনাদের সাথে শেয়ার করবো। এটা হচ্ছে টোনা ফিশ, অনেকগুলা নিয়ে আসছিল। আর টোনা ফিশ খেতে কিন্তু ইলিশ মাছের মতোই লাগে, ভালো লাগে খেতে। এটার মধ্যে কিন্তু কাঁটাও কম থাকে, একদম টেস্টটা ইলিশ মাছের মতোই লাগে। এখানে জাক্কা ইলিশও আছে ছোট ছোট, আর জাক্কা ইলিশের গায়ে কিন্তু অনেক কাঁটা থাকে, খাওয়া যায় না, এত ছোট ছোট পরিমাণ কাঁটা থাকে যা বলার বাহিরে, প্রচুর কাঁটা থাকে, সেজন্য ভালো লাগে না। আর একটা মাছের চোখ জানি না কেমন জানি দেখা যাইতেছে। তো এই তো আমি এদিক দিয়ে মাছের ভিডিও করতেছি, আর মাছের গন্ধ শুনে মাছি কিভাবে যে আসছে আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তো দেখেন এখানে কিন্তু দুই ধরনের টোনা ফিশ।
তো এই তো বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওগুলো, আমার ভিডিওগুলো কেমন লাগে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ। আর যারা যারা ভিডিও দেখেন ফুল ভিডিও দেখে দেবেন, সমস্যা নাই। যদি আপনাদের হাতে অনেক কাজ থাকে তাহলে অন করে রেখে দিবেন, কারণ সবারই সংসার আছে, সবাই কাজ করতে হয়, কাজকর্ম করতে হয়। তো সেই জন্য বলছি আপনারা অন করে ভিডিও রেখে দেবেন। তো মাছগুলো এখানে আমি ভালোভাবে কেটে নিয়েছি, আমি নিজেই কেটেছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আসলে বাহির থেকে কেটে নিয়ে আসলে ওরা কিভাবে জানি কেটে দেয়, ভালো লাগে না, দেখতেও সুন্দর লাগে না মাছটা। তো সেই জন্য যেহেতু আমরা বাঙালি মানুষ, আমরাও কিন্তু মাছ কাটতে পারি। তো দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখেন অনেক মাছই, দেখেন যে এখানে আমি কাপড় দিই, কাপড়ের মধ্যে বসে আছে। তো মাছের গন্ধ পেয়ে কিন্তু, আর পাকিস্তানে কিন্তু গরমের মধ্যে যখন বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার পরে কিন্তু এরকম মাছই থাকে। তো দেখেন এর থেকেও বেশি কিন্তু মাছই আসে। তো দেখেন পাকার মধ্যে কিভাবে মাছের মনে হচ্ছে গন্ধ শুনতেছে মাছের, এভাবে বসে আছে। তো যারা যারা আজকে নতুন আসছেন আমার ভিডিওতে, অবশ্যই যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমি রান্না করব টোনা ফিশ দিয়ে কচুর মুখী। তো আমার কাছে যেহেতু ইলিশ মাছ নেই, আর বাংলাদেশে আমি কচুর মুখী দিয়ে ইলিশ মাছ খেতে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো সেই জন্য আজকে আমি টোনা ফিশটা রান্না করছি, ইলিশ মাছের মতোই লাগবে সে কারণে। আর যারা যারা টোনা ফিশ খেয়েছেন তারাই বুঝতে পারবেন যে এটার স্বাদটা কতটুকু। তো এই তো আমি ভেজে নিচ্ছি মাছগুলা। আর এখন দেখেন আমার মেয়েটা ঝাড়ু লাগাচ্ছে। আমি আপনাদেরকে ভিডিওতে দেখাইছি আমার মেয়েটা ঝাড়ু লাগাচ্ছে, কেন দেখাইলাম, তারপর আর ঝাড়ু লাগায় না, ঝাড়ুটা ফেলে দিছে। বাচ্চারা মনে হয় এমনই হয়, সব মায়েদের বাচ্চারা এরকমই হয়, কাজ করতে চায় না। তো আমি একলা একলা হাতে সব কিছুই সামলাতে হয়। যাক, আল্লাহ শরীরটা ভালো রাখলেই হবে, আর কিছু লাগবে না। যে শরীর ভালো থাকলে কাজ করতে কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ। একাই যাদের শরীর ভালো থাকে তারা একাই সব কাজ সম্পূর্ণ করতে পারে। আর ভালো মন্দ মিলিয়ে তো শরীর, ঠিক না?
তো আপনাদের সুন্দর সুন্দর কমেন্টে কিন্তু আমার ভিডিও জাগার উৎসাহ জাগে। প্লিজ সুন্দর করে কমেন্ট করে যাবেন। জানি না আর কতদিন ধৈর্য সহকারে এরকম ভিডিও করতে হবে। ভিডিও করতে করতে ধৈর্যটাই হারিয়ে ফেলেছি। যাই হোক, আশা তো সবাই আশা নিয়ে আসে, আশা কেউ ছাড়ে না। আজ হবে না কাল হবে, এরকম করতে করতে মানুষের দিন চলে যাবে। তো দেখি কি করা যায়। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে এইখানে আমি রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি, আমার রাতে রান্না। অন্যদিকে কিন্তু আমি আরেকটা ভাজি করতেছি, তো ওইটা দেখালাম না, শুধু এটাই রান্না করতেছি। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।